আমার নাম মুফতি মুহসিন উদ্দিন বেলালী, ইকরামুল ওয়াইজিন বাংলাদেশের কেন্দ্রীয় সভাপতি। আমি ইকরামুল ওয়াইজিন নিয়ে কাজ করি। যারা ওয়াজ করতে চায় তারা তাদেরকে আমরা একদম প্রত্যন্ত অঞ্চল থেকে উঠাইয়া নিয়ে আসা ওয়াজের মঞ্চে আমরা তাদেরকে বিভিন্ন জেলাতে বিভিন্ন জায়গাতে আমরা তাদেরকে স্টেজে ফিট করি। এবং যারা নাকি মাহফিল করায়, করতে গিয়া মানে ভালো বক্তা পায় না, আমরা তাদেরকে এই বক্তা দেওয়ার খেদমতটা করে থাকি। এবং ওয়াইজিন কিভাবে হইতে পারে এই জন্য আমরা প্রশিক্ষণ দেই। আমাদের প্রধান উপদেষ্টা পীর কামেল আল্লামা মাহমুদুল হাসান দামাত বারাকাতুহুমুল আলিয়া ওখানে থাকবেন, আরও ওলামায়ে কেরাম থাকবেন। আমরা যদি কোথাও যাই সেখানে কোনো রাহ খরচ ছাড়া অন্য কোনো পয়সা আমাদেরকে দিতে হয় না। উদউ ইলা সাবিলি রাব্বিকা বিল হিকমাতি ওয়াল মাউইজাতিল হাসানা ওয়াজাদিলহুম বিল্লাতি হিয়া আহসান। এই দিনের দাওয়াতকে আমরা সহজ করতে চাই। তো বক্তাদেরকে, বড় বড় বক্তাদেরকে নিতে গিয়ে যে পেরেশানি হইতে হয়, ইকরামুল ওয়াইজিন বাংলাদেশ সকলকে এবং সকল জাতিকে চাইতেছে যে সহজে যাতে দিনের খেদমত করা যায়, দিনের দাওয়াত দেওয়া যায়। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাত।
সাবস্ক্রাইব করুন ahp টিভিতে। A H P T V, surviving in the way of Allah.